যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না, আর যে ছেড়ে যায় সে কখনো ভালোই বাসে না। যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে সব পরিস্থিতি মানিয়ে নিয়ে হলেও আপনারই থাকবে। শূন্য পকেটে সবাই পাশে থাকে না। একটা বেকার ছেলেই জানে বাস্তবতা কতটা কঠিন। বুঝলে প্রিয়, তুমি আমাকে মনে রাখো বা না রাখো, আমি তোমাকে আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবেসে যাব। একটা কথা কি জানো, সবার কপালে সুখ থাকে না, সবাই তার ভালোবাসার মানুষকে কাছে পায় না। ভগবানের কাছে প্রার্থনা করি দেরি হোক, কিন্তু জীবনে সঠিক মানুষটাই আসবে। সত্যি বলতে কিছু মানুষকে মন থেকে মুছে ফেলেছি। দেখা হবে, কথা হবে, চলাফেরাও হবে, কিন্তু কখনো আর মনে জায়গা দেওয়া হবে না। প্রেম হোক কিংবা বিয়ে, সম্পর্কগুলো আজীবন টিকে থাকে একে অপরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা ও ভালোবাসার উপর নির্ভর করে। তুমি নিজেকে ধনী মানুষদের সাথে তুলনা করে কষ্ট পেও না, বরং রাস্তায় পড়ে থাকা সেই মানুষগুলোর সাথে তুলনা করে দেখো তুমি তাদের চেয়ে হাজার গুণ ভালো আছো। এটাই তোমার জীবনের চরম সত্য। কি আজব, তাই না? ব্লক লিস্টটা তৈরি হয়েছিল অপরিচিত মানুষদের দূরে রাখার জন্য, কিন্তু এখন সেটা ব্যবহার করা হয় প্রিয় মানুষদের জন্য। আমি জানি তুমি কল বা এস এম এস কোনোটাই করবে না, তবুও আমি বারবার ফোন চেক করি। কারণ কি জানো? তুমি অভিনয় করতে আর আমি সেটা সত্যি ভেবেছিলাম।